হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার জায়ের মেয়ের বিয়ের পর্বটা। দেখতেই পাচ্ছ আমাদের কন্যা সন্তানটির সিঁদুরদান হয়ে গেছে, জামাই এবং মেয়ে দাঁড়িয়ে আছে। এখন কিছু যেসব নিয়মকানুন আছে বিয়ের সেই সবগুলো মানা হচ্ছে। তোমাদেরকে খুব সংক্ষিপ্তভাবে আমি বিয়েটা এখানে শেয়ার করতে চলে এসেছি। আজ অনেকটা বড় ভিডিও হয়ে যেত, আমি খুব বড় আকারে ভিডিওটা করতে চাইছি না, আমি খুব ছোট্ট আকারে তোমাদেরকে আমি বিয়েটা শেয়ার করব। এটা ছিল আমাদের প্যান্ডেল। প্যান্ডেলের এইরকম সামনের জায়গাটা। প্যান্ডেলটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে হয়েছে, ধাপে ধাপে চারটে জায়গায় প্যান্ডেল হয়েছে। কিন্তু ঠিক আমরা প্যান্ডেলটা এইভাবে রাস্তাটা দিয়ে আমরা যাব প্যান্ডেলের মধ্যে। এই দেখো, দেখতেই পাচ্ছ, বোঝাই যাচ্ছে যে কতটা বড় জায়গা নিয়ে প্যান্ডেলটা আমাদের হয়েছে। এই যে আমি, আমার হাজব্যান্ড একটু ছবি তুলে দিচ্ছিল, ও তো ছবি তুলতে ঠিক পারে না, ভিডিও পারে না, তবু যাই হোক যতটা সম্ভব পেরেছে করেছে, বাদ বাকি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা দেখে? আমার বাড়ির একমাত্র মেয়ে, আমার জায়ের মেয়ে, আমারও মেয়ে, তো সেই মেয়ের বিয়েটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন লাগলো বলো, প্যান্ডেলটাই বা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। এখন সন্ধেবেলা, এখনও পর্যন্ত বর আসেনি। এই যে বর এখন আসতে চলেছে, তো আমাদের সবাই আনন্দ করছে, বোম বাজি ফাটিয়ে একদম বরকে নিয়ে আসছে। যেহেতু বর আসার সময়, সেই সময় সবাই মিলে আনন্দ করছে। এই যে প্রচণ্ড পরিমাণে বাজি ফাটানো হচ্ছে। গ্রাম অঞ্চলে এইভাবেই কিন্তু সবাই উপভোগ করে, তো আমরাও সেই রকম সমস্তটা মেয়েটার বিয়েতে আমরা সমস্ত উপভোগ করার চেষ্টা করেছি, যে কোনো ত্রুটি রাখবো না ওর বিয়েতে, সেই রকম কিন্তু ভাবেই আমরা সব কিছু আয়োজন ওর বিয়েতে আমরা করেছি। এই এসে গেছে আমাদের বর, বর এসে গেছে। এই যে বর এবং বরযাত্রী সমস্ত এসে গিয়েছে, মাঠের মধ্যে নেমে গিয়েছে। ওরা এখন প্যান্ডেলের দিকে আসবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বর বরণটাও শেয়ার করছি, দেখো। এই যে সব তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে বরের বাড়ি থেকে।
এই যে বরের গাড়ি, সব বরণের জন্য যাচ্ছে। আমার যা যাচ্ছে বরকে, তার জামাইকে সে বরণ করে নেবে। এই যে আমার যা, এই জায়েরই মেয়ের বিয়ে। জামাই বরণ চলছে। এই যে আমি, আমার জায়ের মেয়ের সঙ্গে আমি আছি। এই যে মা মেয়েতে এখন ভিডিও হচ্ছে, ভিডিও ম্যানরা ভিডিও করছেন। তো এখন মা মেয়ে বিভিন্নভাবে শ্যুট নিচ্ছে। এরপর খাবারের দিকে চলে এলাম, একটু খেয়ে নেব, কারণ বিয়ে শুরু হলে তো আর খেতে আসা যাবে না। তো আগে খাওয়া দাওয়াটা করে নেব, নিয়ে তারপর মেয়ের বিয়েটা দেখব। এই যে এখানে বিয়ে শুরু হয়ে গেছে, মেয়ের মামারা কিন্তু মেয়েকে নিয়ে আসছে। এই যে এখানে বর এবং মেয়ে চলে এসেছে, বিয়ে শুরু হয়ে যাবে। এই যে মালা বদল চলছে। অনেকদের অনেক রকম রীতিতে বিয়ে হয়, তো আমাদের যেই রকম রীতি সেই হিসেবেই বিয়ে হলো। বাঙালিদের এই রকম রীতিনীতিতেই বিয়ে হয়, তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু একটু নিয়মকানুনের পার্থক্য থাকে। আমার ছেলে দাঁড়িয়ে আছে দিদির পাশে, জামাইবাবুকে খই খাওয়াবে বলে। বিয়ে হয়ে এই যে সিঁদুরদান হচ্ছে, সিঁদুরদান হয়ে গেল। তো বন্ধুরা কমেন্টে জানিও। আজ আসি, টাটা।